তুমি আজকে প্রিমিয়ারে এসেছো, তো কি বলবে মানে?
না, ডেফিনেটলি আমার দারুণ লাগছে। আর তথাদার সাথে আমি নিজেও কাজ করেছি, আমাদের কাজটা খুব তাড়াতাড়ি রিলিজ হবে I hope. আর আহ, তথাদার থেকে এক্সপেকটেশন সব সবসময় বেশি থাকে, কারণ আহ, তথাদা সবসময় ডিফারেন্ট সাবজেক্ট নিয়ে আসে সবার সামনে আর ট্রাই করে ডেফিনেটলি নতুন কিছু করার। আর আমরা জানি যে এখন এই সময় দাঁড়িয়ে এরকম একটা সাবজেক্ট সবার সামনে তুলে ধরা, আহ, আমার মনে হয় যে এইটা সবার কাছে পৌঁছানো উচিত এবং বহু মানুষের কাছে এটা পৌঁছানো উচিত। আহ, তো মানে আমি তো প্রচন্ড প্রচন্ড আশাবাদী। আমি চাইবো এই সিনেমাটা খুব খুব ভালো আহ, ভালো চলুক, ভালো দর্শকদের কাছে পৌঁছক, কারণ সত্যি যেটা আমি বললাম যে এখন এক- এরকম একটা সাবজেক্ট সবার কাছে পৌঁছানোটা খুব দরকার। আর ডেফিনেটলি বিক্রম দা আমার কো অ্যাক্টারও ছিল, তো বিক্রম দা, অঙ্গনা, আহ, বাকি সৌম্যদা, তো সবাই ভীষণ ক্লোজ, আমরা একসাথে কাজ করেছি। এবং আমি চাইবো যে আহ, সবার জন্যই চাইবো যে আহ, সবাই যাতে, মানে দর্শক যাতে সবার সবাইকে খুব পছন্দ করে। অ্যান্ড I am sure যে সিনেমাটা সবার খুব ভালো লাগবে। Thank you.
Vikram দার ফিজিক্যাল ট্রান্সফরমেশনে কেমন লাগছে?
অসাধারণ। আমি যখন ফার্স্ট লুক, মানে আমি ট্রেলারও না, আমি বলছি ফার্স্ট লুক যখন রিভিল হয়েছে বিক্রম দার, I was like wow, মানে this is something, মানে যেটা প্রচন্ড ইউনিক। অ্যান্ড যেটা বললাম যে আহ, তথাদার থেকে সবসময় এক্সপেকটেশন হাই থাকে, আর ওই এক্সপেকটেশনটা সবসময় তথাদা ম্যাচ, মানে ওটা ছুঁতে পারে আর কি। তো আহ, অভিনবদা এখানে আহ, এই সিনেমার ওয়ান অফ the producers, তো অভিনবদার সাথেও আমি- আমি কাজ করেছি। তো আমি চাইবো পারিয়া এবং আমাদের যে নেক্সট কাজটা আসছে গোপনে মদ ছাড়ান, দুটোই যেন মানুষের কাছে পৌঁছায় আর মানুষ যেন খুব আহ, ভালোবাসা দেয় দুটো কাজকেই। Thank you.